বন্ধুরা, একটা ঘটনা, শুধুমাত্র একটা ঘটনা, আর তাতেই যে নিজের রাজনৈতিক এবং প্রশাসনিক জীবনের সবথেকে ভয়ঙ্করতম বিপদে পড়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিটা স্পষ্ট হয়ে গেল। এই প্রথম তাকে দেখা গেল যে তিনি ঢোক গিলছেন, বিরোধী দলনেতা যেটা দাবি করছেন সেটা এগিয়ে এসে মেনে নিচ্ছেন। এবং সবথেকে বড় কথা, যে তৃণমূল কংগ্রেস, যে শাসক দল, যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে যে আইনি প্রক্রিয়ায় ফাঁক খুঁজে নামি দামি উকিল লাগিয়ে কোটি কোটি টাকা খরচ করে সময় নষ্টের খেলা খেলেন, কেননা সোজা পথে প্রত্যেকবার তার সরকারের এবং তার রাজনৈতিক দলের হার হয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বিচার প্রক্রিয়া হোক ফাস্ট ট্র্যাক প্রক্রিয়ায়। তিনি চাইছেন যদি ভিকটিমের পরিবার, যদি বিরোধীরা, যদি ছাত্ররা মনে করে সিবিআই তদন্ত হোক, সরকারের কোনো অসুবিধা নেই। মানে অচেনা ঠেকছে না শব্দগুলো, অচেনা লাগছে না কথাগুলো? হ্যাঁ, ঠিকই বুঝছেন, RG Kar কাণ্ড নিয়ে কথা বলছি। যে ঘটনা গতকাল ঘটে গেছে, মর্মস্পর্শী, হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনায় বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার থেকেও ভয়ঙ্কর সিচুয়েশন, ভয়ঙ্কর আন্দোলন এই পশ্চিমবঙ্গ কি হতে পারে? এই এই সম্ভাবনা কি উজ্জ্বল হচ্ছে? এরকম গোয়েন্দা রিপোর্ট কি পেয়ে গেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী? আর তাই এরকম ঢোক গেলা ব্যাকফুটে থাকা অবস্থানে চলে এসছেন? প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি হয়েছে, সেখানে ছাত্র আন্দোলনকে ঢাল করা হয়েছে। ছাত্র আন্দোলনের পিছনে জামাত এবং বিএনপি এবং বৈদেশিক শক্তি, তাদের অর্থনৈতিক সাহায্য, অনেক কিছু ঘটনা ঘটেছে। মানে সামগ্রিকভাবে এই ভারতীয় উপমহাদেশে যে রাজনৈতিক সমীকরণ আছে, ভারতকে ডিস্টার্ব করার প্ল্যান আছে, অনেক কিছু ঘটেছে। কিন্তু সেখানে স্ফুলিঙ্গের যে কাজটা করেছিল, বারুদে অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে ছাত্র আন্দোলন। এবং এই মরিয়া ছাত্র আন্দোলন, একটা সরকার যারা দু তিন মাস আগে ninety nine point five percent vote পেয়ে জিতে এসেছে, সেই সরকারকে কিন্তু রাতারাতি পদত্যাগ করে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। পশ্চিমবঙ্গেও কি সেই সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছিল? এবং সেই জন্যই কি এত চাপে এত চাপে রয়েছে মমতা প্রশাসন? প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। এবং একটা দুটো নয়, অন্তত পাঁচ পাঁচটা কারণ উঠে আসছে যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে ছবিটা যে পশ্চিমবঙ্গের অবস্থান যদি এই RG Kar কাণ্ডে এই সরকার ভুল পদক্ষেপ ফেলে, তাহলে বাংলাদেশের থেকে বহু গুণ খারাপ হতে পারে। কোন পাঁচটা কারণ অবশ্যই এক এক করে আপনাদের সামনে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে ইস্যুটা, প্রথমেই যে জায়গাটা সবথেকে বেশি নাড়িয়ে দিতে পারে সেটা হচ্ছে নারী সুরক্ষার প্রশ্ন। RG Kar হাসপাতালে যে হাড় হিম করা ঘটনা ঘটেছে, যে যে ছাত্রীর সঙ্গে এই ঘটনা ঘটেছে, মানে সেটা এই সভ্য সমাজে ঘটতে পারে এটা তো অবিশ্বাস্য ঠেকছে সকলের কাছে, কিন্তু হ্যাঁ, এটা ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটা যে গা সওয়া ঘটনা হবে না এবং এই ঘটনার পিছনে এই শাসক দল নিজেদের দায় এবং দায়িত্ব এড়াতে পারে না, প্রশাসক মমতা নিজের দায় এড়াতে পারে না, সেই প্রশ্ন উঠে গেছে। এই রাজ্যে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর নারী নির্যাতন, নারীদের উপর ধর্ষণ, ধর্ষণ করে খুন, এরকম ঘটনা বহুবার ঘটেছে, কিন্তু সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখে কি ঘটনা শোনা গেছে? তুচ্ছ ঘটনা, কাস্টমারের সঙ্গে পয়সা নিয়ে গন্ডগোলের ঘটনা, এই সব কথাবার্তা শোনা গেছে এবং সেখানে এই ধরনের ঘটনাকে লঘু করে দেখানোর চেষ্টা করা হয়েছে। ফলে এই মারাত্মক রকমের অপরাধীরা তারা কিন্তু বারবার বারবার প্রশ্রয় পেয়েছে এবং ঘটনাচক্রে দেখা গেছে যে এই প্রত্যেকটা অপরাধমূলক কাজের পিছনে যারা রয়েছে তাদের সঙ্গে শাসক দলের নিবিড় যোগ রয়েছে, কিন্তু তাদেরকে শাস্তির দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জায়গায় এই শাসক দল প্রোটেক্ট করেছে। বহু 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 শাসক দলের বহু ভেতরে যোগাযোগ তাদের পাওয়া গেছে, এই নিয়ে কিন্তু ক্ষোভ বাড়ছিল। কিন্তু সেখানে যেহেতু মুখ্যমন্ত্রী মুখ একজন মহিলা মুখ, এই জিনিস নিয়ে এটাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছিল। অথচ এখানকার বিরোধী দল bjp তারা কিন্তু বারবার অভিযোগ নিয়ে এসছে যে যে কেন্দ্রীয় রিপোর্টকে সামনে রেখে কলকাতা সবথেকে সুরক্ষিত জায়গা, পশ্চিমবঙ্গে কোনো নারী নির্যাতনের ঘটনা ঘটে না, এই ধরনের প্রচার করা হচ্ছে, সেই রিপোর্টের যে ভিত্তি, অর্থাৎ যে রিপোর্টগুলো থানায় দায়ের করা হয়, এই এই শাসকের আমলে সেই থানায় রিপোর্টই দায়ের করা হয় না। ফলে নারী সুরক্ষায় পশ্চিমবঙ্গ সবথেকে সবথেকে পিছিয়ে আছে, কিন্তু সেটার অফিসিয়াল স্টেটমেন্ট পাওয়া যাচ্ছে না, যেহেতু এইখানে সরকার সেইভাবে সহযোগী সহযোগী নয় নারীদের সুরক্ষায়। এবং এই এই নিয়ে রাজনৈতিক চাপানুতর ছিল, কিন্তু রিসেন্টলি একের পর এক ভিডিও ভাইরাল হয়েছে যা নিয়ে কিন্তু পুলিশ এবং মমতা প্রশাসন আপ্রাণ চেষ্টা করেছে সেগুলোকে ধামা চাপা দেওয়ার, কিন্তু যখন ভাইরাল হয়েছে, যখন প্রতিবাদ হয়েছে, যখন আমরা প্রশ্ন তুলেছি, তখন আর শেষ পর্যন্ত পারেনি। এবং সেখানে প্রত্যেক জায়গায় দেখা গেছে তৃণমূলের বড় বড় মাতব্বরেরা এর সঙ্গে যুক্ত আছে। অর্থাৎ যে তৃণমূল আওয়াজ তুলেছিল যে বাংলা নিজের মেয়েকেই চায়, সেই তৃণমূল আমলে বাংলায় নারীরা সব থেকে সুরক্ষিত নয়, এই জায়গাটাই কিন্তু এস্টাবলিশ হয়ে গিয়েছিল। আর তারপর এই রকম একজন ছাত্রী, একজন ব্রিলিয়ান্ট ছাত্রী, তার সুরক্ষা নেই, তার কাজের জায়গায়, তার পড়াশোনার জায়গায় তাকে এইভাবে ধর্ষিতা হতে হলো, তাকে এইভাবে প্রাণ দিয়ে দিতে হলো, বিরোধীরা প্রশ্ন তুলে দিয়েছে। এবং এই জায়গাটায় যে মানুষের সেন্টিমেন্ট সেটা কিন্তু চরমে পৌঁছচ্ছিল। ফলে নারী সুরক্ষা যদি চরমে নিয়ে প্রশ্নটা যদি চরমে ওঠে, তাহলে ওই লক্ষ্মীর ভাণ্ডার নামক একশো টাকা, হাজার টাকা, বারোশো টাকার ভাতা ভিক্ষা দিয়ে কিন্তু আর বাংলার মায়েদের, বাংলার বোনেদের মন গলানো যাবে না, এবং সেই জায়গাটাই কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন নিয়ে আসবে। মানুষ দল, মত, ধর্ম, বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে রাস্তায় নামবে এবং চূড়ান্ত সরকার বিরোধী আন্দোলন শুরু হবে। সেইটা উপলব্ধি করেই কি এত নমনীয় মনোভাব দেখাচ্ছে সরকার? শুধু এই প্রশ্নটাই নয়, এর সঙ্গে দ্বিতীয় দ্বিতীয় যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে, যাকে ধরা হয়েছে তিনি কি প্রশাসনের অঙ্গ? মানে শোনা যাচ্ছে, যেটা নিয়ে স্পেকুলেশন চলছে, বিভিন্ন মিডিয়া রিপোর্ট আসছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এর যে পেশাগত জায়গা রয়েছে, যে অপরাধী, সেটাকে লুকোনোর চেষ্টা চলছে। বারবার সাংবাদিকরা সরাসরি সিপিকে প্রশ্ন করছে যে ইনি ইনি যে ধরা পড়েছেন তার পেশাগত জায়গা কি Civic Volunteer? সেই কারণেই কি ইজি অ্যাক্সেস পেয়ে গেছে? মানে এই যে রাজ্যে লাখ লক্ষ লক্ষ পোস্ট রয়েছে যেখানে পুলিশের পুলিশের দরকার আছে, সেখানে সেগুলোকে না করা হয়ে Civic Volunteer রাখা হয়েছে। ফলে না দায় না দায়িত্ব রয়েছে, এদেরকে দিয়ে যে কাজটা করা হচ্ছে, এদেরকে দিয়ে যে অ্যাক্সেস জায়গাটা তৈরি করে দেওয়া হয়েছে, তারা সুরক্ষা দেওয়ার বদলে তারাই ভক্ষক হয়ে উঠছে। এই রক্ষকদের ভক্ষক করার লাইসেন্স কি এই সরকারটা দিচ্ছে? এখন প্রশাসনই যদি এইভাবে যুক্ত থাকে, তারাই যদি নারীদের সম্ভ্রম এইভাবে লুট করে, তাদের প্রাণে মেরে দেয়, তাহলে এই সরকারটা চলছে কিভাবে, কারা চালাচ্ছে, তাদের মোটিভটা কি, সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং এইখানে যেখানে প্রশাসন যদি এই রকমভাবে যুক্ত হয়, তাদের যদি গার্ড করার চেষ্টা করা হয়, এগুলোকে যদি তুচ্ছ ঘটনা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, এখানে যদি কোনো রকমের অবান্তর কথা বলা হয়, তাহলে যে ক্ষোভের ক্ষোভের দাবানলটা তৈরি হবে সেটা কিন্তু এই সরকার আর সামলাতে পারবে না। সেইটা বুঝেই কি এত নমনীয় জায়গা দেখাচ্ছে? তিন নম্বর যে পয়েন্টটা, যেটা যেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। একজন ডাক্তার, একজন ডাক্তারি ছাত্রী, তার এই অবস্থা হচ্ছে। চিকিৎসার জন্য হাসপাতালে তো কাতারে কাতারে মানুষকে যেতে হয়, সাধারণ মানুষকে যেতে হয়। আমাদের তো আর ওই ব্যানার্জি বাড়ির মতো বিশাল রকম সম্পত্তি নেই যে কিছু হলো চা খাওয়ার মতো করে বিদেশে গিয়ে চিকিৎসা করব। স্বাস্থ্যসাথী কার্ডের নামে ঢপের চপ নেই, আমাদের হাসপাতালে হাসপাতালে দৌড়তে হয়। শুধুমাত্র রুগী নয়, সেখানে কিন্তু রুগীর পরিবারের লোকেরাও থাকে এবং তাদের সুরক্ষা কোথায় থাকবে? যদি যারা চিকিৎসা দিচ্ছেন তাদের সুরক্ষা সুনিশ্চিত করতে সরকার না পারে, সেখানে তার কর্মস্থলে ঢুকে এইভাবে একটা অদ্ভুত ধরনের ঘটনা ঘটে, সুরক্ষার এই প্রশ্ন উঠে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় থাকবে? সাধারণ মানুষ চিকিৎসার জন্য হাসপাতালেও যাবে না। এই সরকার এতখানি খারাপ জায়গায় নিয়ে চলে গেছে এই রাজ্যটাকে, পুলিশকে, প্রশাসনকে, স্বাস্থ্য ব্যবস্থাকে। প্রশ্ন উঠে যাচ্ছে। এবং সেইখানে মানুষের ক্ষোভ যখন উগরে পড়বে, পারবে হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষা দিয়ে সেই সরকারটাকে বাঁচাতে? আর সেইটা বুঝে গিয়েই কি এত নমনীয় মনোভাব, প্রশ্ন উঠছে। চার নম্বর যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে ছাত্র আন্দোলন।
মারাত্মক আকার ধারণ করছে ধীরে ধীরে। সমস্ত দল, সমস্ত মত নির্বিশেষে মানুষ কিন্তু রাস্তায় নামছে, মোমবাতি নিয়ে নামছে। মোমবাতি আর লুকিয়ে রাখার জায়গা নেই। বুদ্ধিজীবীরাও একটু একটু করে মুখ খুলতে শুরু করেছে, না হলে জানে চপ্পলটা গিয়ে এবার গালে পড়বে। আর মানুষ ধৈর্য ধরতে রাজি নয়, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। একটা ছাত্রীর যদি এই অবস্থা হয় পশ্চিমবঙ্গে, তাহলে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের রূপটা কি, এই প্রশ্ন যে বিরোধীরা তুলছিল, সেই জায়গাটাই কিন্তু ছাত্ররাও সজাগ হচ্ছে, তারাও এর প্রতিবাদ জানাচ্ছে। আর বাংলাদেশের ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত কোথায় গেছে, আবারও বলছি সেটা হাইজ্যাক হয়েছে, অনেক কিছু রাজনৈতিক ইকুয়েশন আছে, কিন্তু শুরুটা হয়েছিল ছাত্র আন্দোলন। আর ছাত্র আন্দোলন যদি দল ও মত নির্বিশেষে হয়, সেই জায়গাকে আটকাবার ক্ষমতা পৃথিবীর কোনো সরকারের নেই। যতই দমন পীড়ন করা হবে, সেই ছাত্র আন্দোলন তত বেশি শক্তিশালী হবে, সেই ছাত্র আন্দোলন ধীরে ধীরে গণ আন্দোলনে পর্যবসিত হবে। এবং সেই জায়গাটা অনুধাবন করেই কি এত প্রশ্ন উঠছে। আর যেটা পাঁচ নম্বর পয়েন্ট, যেটা সব থেকে টলমল করে দিচ্ছে সরকারের সরকারের অবস্থানটা, সেটা হচ্ছে প্রশ্নের মুখে খোদ মুখ্যমন্ত্রী। এই ঘটনায় প্রমাণিত প্রশাসনের একজন একজন Civic Volunteer যুক্ত আছে, তাহলে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যর্থ। এখানে স্বাস্থ্য ব্যবস্থার কি হয়েছে সেই নিয়ে তো প্রশ্ন ছিল, কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে এখানে যদি সুরক্ষার প্রশ্ন উঠে যায় তাহলে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যাহত। তাহলে মুখ্যমন্ত্রী মমতা কি এই স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? আর না নিলে এই মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে যে আওয়াজটা উঠবে সেটা সামলাতে পারবেন তো? এই সমস্ত কিছু বুঝে গিয়েই কি এইবার তড়িঘড়ি ফাস্ট ট্র্যাক ব্যবস্থা করতে হবে, সিবিআই আন্দোলন চাইলে সেইটা মেনে নেব, আমাদের কোনো রকম কোনো লুকোবার ব্যবস্থা নেই, যা কিছু হবে সব কিছুতে আমরা আছি, তড়িঘড়ি গ্রেপ্তার, সিপি ওখানে পড়ে থাকছে, এত কিছু করতে হচ্ছে। এর আগে শুনেছেন কোনোদিন মুখ্যমন্ত্রী বলেছে যে হ্যাঁ সিবিআই আসবে মেনে নেবো? বরং সিবিআই যাতে ঢুকতে না পারে তার জন্য কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে একটার পর একটা মামলা করে যাচ্ছেন, সুরাহা হচ্ছে না। কিন্তু না, সিবিআইকে ঢুকতে দেবো না, বলছেন সিবিআই চাই। এতদিন আমরা দেখে এসেছি যে মামলা হচ্ছে, সে ডিএ মামলা হোক, দুর্নীতি নিয়ে মামলা হোক, প্রত্যেকটা মামলায় রাজ্য সরকারের হার হচ্ছে। রাজ্য সরকারের সঙ্গে সম্পর্ক নেই, এমনকি শাহজাহান তৃণমূলের মাতব্বর নেতা, তাকে বাঁচাবার জন্য অবধি রাজ্য সরকার মরিয়া প্রয়াস করছে, যেটা দেখে সুপ্রিম কোর্ট অবাক হয়ে যাচ্ছে, প্রশ্ন তুলছে যে কি স্বার্থ রয়েছে সরকারের, রাজ্য সরকারের একজনকে বাঁচাবার জন্য, প্রশ্ন উঠে যাচ্ছে। তাহলে বিভিন্ন মামলায় যেখানে হার নিশ্চিত জেনেও শুধুমাত্র মামলা করে করে আইনের ফাঁক খুঁজে খুঁজে কোটি কোটি টাকা খরচ করে ডিলে করে যদি বাঁচানো যায়, যতদিন বাঁচানো যায় সেই চেষ্টা করছে, তারা বলছে আজকে ফাস্ট ট্র্যাক কোর্টে এর বিচার হোক, তড়িঘড়ি ফাঁসির ব্যবস্থা হোক, আমরা সেইটা চাই।
কামদুনি কাণ্ডে কি ঘটনা ঘটেছে, পার্ক স্ট্রিট কাণ্ডে কি ঘটনা ঘটেছে, এই জায়ান থেকে শুরু করে এই কালিয়াগঞ্জ বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেখানে কি ঘটেছে, সেখানে রাজ্য সরকারের কি অবস্থান ছিল, আর সেখানে এই আরজি করের জন্য বলছে আমরা ফাঁসির ব্যবস্থা চাই। অবশ্যই সদর্থক পদক্ষেপ, কিন্তু কেন এই পদক্ষেপটা নিতে বাধ্য হচ্ছেন? অর্থাৎ ব্যাকফুটে যে আছেন, অবস্থা যে শোচনীয়, ভয়ঙ্করতম চাপ তৈরি হতে চলেছে এবং যে আন্দোলন শুরু শুরু হয়েছে সেটা একটা স্ফুলিঙ্গ, সেটা কিন্তু আগামী দিনে লাভা উদ্গীরণ করবে। এইটা বুঝে গিয়েই কি পায়ের তলার মাটি কেঁপে গেছে মমতা প্রশাসনের। আর তাই এইভাবে দেখানোর একটা চেষ্টা করা হচ্ছে, একটা ভালো সাজার চেষ্টা করা হচ্ছে যে আমরা প্রশাসন খুব স্বচ্ছভাবে চালাচ্ছি। কিন্তু দিনের শেষে যে প্রশ্নটা উঠে যাচ্ছে সেটা হচ্ছে যে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি সহ যে যে কাণ্ড ঘটেছে সেইগুলোতে যদি সঠিক পদক্ষেপ নিত, দল মত নির্বিশেষে কে অপরাধী, তার রাজনৈতিক পরিচয় কি, সেই সব না দেখে অপরাধী অপরাধী হয় সেই কড়া বার্তা দেওয়া হতো, তাহলে কি আজকে খোদ কলকাতার বুকে এরকম একজন জলজ্যান্ত তরতাজা প্রাণকে, মেধাবী প্রাণকে অকালে ঝরে যেতে হতো? এই দায় কি এই সরকার এড়াতে পারে? আর এই এত বড় ঘৃণ্য অপরাধ যদি কেউ প্রমোট করে থাকে, যদি কারোর জন্য করার কেউ সাহস করে পেতে থাকে, সেই দায় কি এই সরকার এড়াতে পারে? এই প্রশ্ন তো উঠে যাচ্ছে। আর এর জন্য কি বঙ্গবাসী এই সরকারকে ক্ষমা করবে? ক্ষমা করতে করতে, সুযোগ দিতে দিতে আজকে কিন্তু খোদ কলকাতার বুকে এই অবস্থাটা হয়ে যাচ্ছে। তাহলে সারা পশ্চিমবঙ্গের কি অবস্থা, সেই প্রশ্ন যে বিরোধীরা তুলছে সেটা কি ভুল? তাই নিজেদের সুরক্ষায়, নিজের পরিবারের লোকেদের সুরক্ষায়, নিজের পরিবারের নারীদের সম্ভ্রম এবং প্রাণের সুরক্ষায় এবার কি এই সরকারকে বিসর্জন দেবে বাংলা, বাঙালি? আর সেটা বুঝেই কি একটা কোথাও গিয়ে মেকওভারের চেষ্টা করছে এই সরকার? কিন্তু যতই করুক, চাপে যে পড়ে গেছে, পায়ের তলায় মাটিটা যে নড়ে গেছে, সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে, নয় কি? আপনাদের কি মনে হয় এই বিষয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।